হুবহু একই ধরনের মোড়কে তৈরি হচ্ছে নকল জুস, ট্যাং, আইসক্রিম ও আচার। বাইরে থেকে দেখে সাধারণ ক্রেতার বোঝার উপায় নেই যে এটি আসল নাকি নকল। আসল আমদানিকারকের স্টিকারের মতো হুবহু স্টিকারও লাগানো রয়েছে নকল পণ্যের প্যাকেটের গায়ে। রয়েছে উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং সর্বোচ্চ খুচরা মূল্যের ছাপ। সরকারের তদারকি সংস্থার চোখ ফাঁকি দিয়ে অবাধে তৈরি ও বাজারজাত করা হচ্ছে এসব খাদ্য সামগ্রী। বলছি লক্ষ্মীপুর পৌরসভার এক নং ওয়ার্ড শাহপুর এলাকার ইউসুফ পাটারি মঞ্জিলে নকল খাদ্য সামগ্রী তৈরির কারখানার কথা। এ কারখানা থেকে বিভিন্ন হাত ঘুরে নকল পণ্য বড় বড় সুপার শপ, বিপণী বিতান, মফস্বল শহরে ছড়িয়ে পড়ছে। প্রশাসনের নাকের ডগায় পৌর এলাকায় অবাধে চলছে ভেজাল সামগ্রীর রমরমা ব্যবসা। খাদ্য সামগ্রীর পুরাতন বা ব্যবহৃত মোড়ক জারে ভেজাল উপকরণ দিয়ে তৈরি এবং বাজারজাত করা হচ্ছে। অনুমোদন ছাড়াই ঘরে বসে মানহীন উপকরণে নকল মোড়ক ও ট্যাগ ব্যবহার করে তৈরি হচ্ছে এসব খাদ্য সামগ্রী। এলাকাবাসীর অভিযোগ, এসব এখান থেকে নকল পণ্য তৈরি করে কৌশলে বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ।
আমরা আসি, আগে দেখছি এখানে অবৈধ কাজ চলতেছে, ট্যাঙ্ক বানাইতেছে। পরে আমরা ওনারে কল দিছি, কল দিয়ে বলতেছি ভাই আপনাদের আমাদের তো মাল লাগবে, আসেন। তারপরে উনি আসি আমাদেরকে দেখাইছে, দেখ আমরা গেট খুলছি দেখি সব অবৈধ মাল। এই তারপরে আমরা চারপাশে রুমে ঢুকছি, ঢুকে ঢুকে দেখছি, ছাদে গেছি, তারপর পাশে আরেকটা বিল্ডিং আছে, ওটাতে তালা মারা, ওটা হচ্ছে মেন গোডাউন। এখানে অবৈধ মাল বানাইতেছে, আর ট্যাঙ্ক বানাইতেছে, তারপরে রোবো আইসক্রিম বানাইতেছে, জুস বানাইতেছে, আরো বিভিন্ন ধরনের অনেক কিছু বানাইতেছে।
আজকে পাঁচ ছয় মাস থেকে হয়েছে আর কি, এটা চালাইছে।
এরকম।
হ্যাঁ, অনেক বিভিন্ন ধরনের লোক আসে, আমরা দেখতেছি, মানে শুনছি আর আট দশজন পনেরো জন এরকম শেয়ার আছে। এখানে বেশিরভাগ জুস, জুস, এই বাচ্চাদের ললিপপ একটা আছে, আইস ললি,
হ্যাঁ,
আমাদের এলাকার মানুষই, আমাদের এলাকার বাচ্চা।
তারপরে আরো ট্যাং। হ্যাঁ, রমজানের সময় প্রচুর পরিমাণ ট্যাং সাপ্লাই হয়েছে।
এরা চাপলাই দেয় বিভিন্ন জায়গার মধ্যে আর কি। এই তো জুস টুস এখানে তৈরি করে, তো করে তো বিক্রি করে এটি।
ট্যাঙ্গো।
ট্যাঙ্ক টু কি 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 ইয়ে করে এরা, এটা তো এরা আমরা যতজন জানি যে জুস তৈরি করে বা ওই যে মিয়া কইছে দিন আর কি আইস ললি, এগুলো বা তৈরি করে তৈরি করে সাপ্লাই দিয়ে বিক্রি করে, এই তো।
শনিবার এগারো জানুয়ারি রাতে স্থানীয় এলাকাবাসী ও ছাত্র জনতা নকল পণ্য উৎপাদনের সময় ওই কারখানায় হাতে নাতে ধরে। মূল উপাদান ছাড়াই শুধুমাত্র ক্ষতিকর রাসায়নিক ব্যবহার করে নামি দামি ব্র্যান্ডের আদলে মোড়কজাত করে বিভিন্ন ব্র্যান্ডের নামে জুস, আচার, ট্যাং সহ বিভিন্ন ধরনের নকল পণ্য অবাধে উৎপাদন ও বাজারজাত করে আসছে পৌর ছয় নং ওয়ার্ডের বাসিন্দা রাব্বি নামের এক ব্যক্তি বলে জানিয়েছেন ওই কারখানার এক উৎপাদন কর্মচারী।
এখানে কর্মচারী, আমি এখানে কাজ করি, আমার বাড়ি শরীয়তপুর, কথা বলছেন, আমার বাড়ি শরীয়তপুরে। এখন আমি এখানে আসছি, এখন আমার যে মহাজন, ঠিক আছে, আমি মাত্র আইসি আজকে কয়দিন হবো, এক সপ্তাহ কিংবা মহাজনের নাম রাব্বি, হ্যাঁ হ্যাঁ। তো এখন মনে করেন যদি, হ্যাঁ রাব্বি, হ্যাঁ, ওনার বাসা ছয় নম্বর ওয়ার্ডে, হ্যাঁ।
রাব্বি।
এখন যদি মনে করেন যে এটা আপনি মহাজনের সাথে কথা বললে সবচেয়ে ভালো হইব, এটা উনি কইতে পারেন। আমারে যদি একটা কর্মচারী যদি আপনারা জিজ্ঞেস করেন, ঠিক আছে, তাহলে আমি সপ্তাহ আমি জানি না। এখন মনে করেন যদি আমার এখানে বেতনে বনে তাহলে আমি করবো, নাহলে আমি চলে যেতে পারি। এই কোম্পানি মামলা দিতে পারে, এই কোম্পানি মামলা খাইবো, ঠিক আছে, যে কোম্পানি এই ওই কোম্পানি দিলে এই কোম্পানি খাইবো, এটা হলে আমার কোনো দুঃখ নাই। আমার কোম্পানির নাম তো রাব্বি, আমি তো কইলাম কোম্পানির রাব্বি, তাহলে আমি এখন আপনার আমি কোম্পানির নাম কোন?
গতকাল রাতে খাদ্যপণ্য নকল করার অভিযোগ পেয়ে সরজমিনে রাব্বির গোডাউনে গেলে এই দৃশ্য দেখা যায়। গোডাউন ঘুরে দেখা যায় ফ্রুটি জুস, ট্যাং আচার এবং ট্যাং মোড়ক। এছাড়াও বাচ্চাদের খাওয়ার আইস ললি, রোবট ও মেয়াদহীন জুস এবং এগুলো তৈরির বিভিন্ন যন্ত্রাংশ ও রাসায়নিক দ্রব্য। মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে আশাবাদী পৌর শহরের বাসিন্দারা। News desk, Lakshmipur Times.